সামার এবং অয়েলি স্কিন একে অপরের জানি দুশ্মন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kirei BD YouTube page. This is Mahjabin. এবং আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে এই গরমে আপনার অয়েলি স্কিনটাকে কন্ট্রোল অ্যান্ড মেনটেন করবেন। সামার এবং অয়েলি স্কিন একে অপরের জানি দুশ্মন। টু the point যেখানে আমাদের ফিল হতে থাকে যে আমি স্কিনে কিছু অ্যাপ্লাই করতে পারছি না, আমার অনেক অস্বস্তি বোধ হচ্ছে এবং বারবার যদি আমি আমার ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ধুতে থাকি তাহলে হয়তো অয়েলিনেসটা কিছুটা কমে যাবে। এই ফিলিংটা সামারে অয়েলি স্কিনের জন্য খুবই কমন। তবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন অথবা কুইজ রয়েছে, সেটা হলো আমরা যদি দিনে বারবার ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করতে থাকি সেক্ষেত্রে আমাদের স্কিনে কি ক্ষতি হতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তর সবার আগে যে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারবেন তার জন্য রয়েছে Kirei BD-র পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। এখন তাহলে চলুন বলি যে যদি আমরা বারবার আমাদের স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে না ধুই তাহলে অয়েল কন্ট্রোলের জন্য আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা দিনে দুইবার পারফেক্ট একটা ক্লিনজার দিয়ে আমাদের ফেসটাকে ক্লিন করতে পারি। এমন একটা ক্লিনজার যা আমাদের ফেসের অয়েল কন্ট্রোল করতে, এফেক্টিভলি ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করতে সাহায্য করবে। Kumano Cosmo charcoal charcoal enzyme clay cleansing gel. যদিও আমি জাপানিজ নই তাই আমার উচ্চারণে কিছুটা ভুল হতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ক্লিনজিং জেলটাতে রয়েছে অ্যাক্টিভেটেড চারকোল যা আপনার পোর্স থেকে dirt, excessive sebum and impurities absorb করতে সাহায্য করে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের এনজাইম যা আপনার ডেড স্কিন সেলসগুলোকে ব্রেকডাউন করতে এবং ইম্পিউরিটিসগুলোকে দূর করতে সাহায্য করবে এবং ক্লে ট্রিও অর্থাৎ kaolin clay, marine silt and Moroccan lava clay যা আপনার স্কিনটাকে জেন্টলি এক্সফোলিয়েট করবে এবং ডিটক্সিফাই করতে সাহায্য করবে। এতে আরো রয়েছে হাইড্রেটিং এজেন্ট এবং বোটানিক্যাল এক্সট্রাক্ট। নিয়মিত এই ক্লিনজিং জেলটা ব্যবহার করলে আপনার ত্বকের যে সেবামটা রয়েছে এবং ইম্পিউরিটিসগুলো রয়েছে সেগুলো দূর হতে সাহায্য করবে। অয়েলি স্কিনে এক্সেসিভ সেবাম, কনজেস্টেড পোর্স এবং ইম্পিউরিটিসের কারণে অ্যাকনে হওয়া খুবই কমন একটা বিষয়। এই লার্জ পোর্সটাকে রিডিউস করা, সেবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করা, অ্যাকনে দূর করার জন্য আরেকটি গ্রেট অপশন হচ্ছে কেমিক্যাল এক্সফোলিয়েশন। অয়েলি স্কিনের জন্য পারফেক্ট কেমিক্যাল এক্সফোলিয়েশন হচ্ছে BHA অথবা বেটা হাইড্রক্সি অ্যাসিড, যা আমরা স্যালিসিলিক অ্যাসিড হিসেবেও চিনি। এটার মলিকুলার ওয়েট খুবই ছোট হওয়ার কারণে স্কিনে ডিপে পেনেট্রেট করে সেবাম প্রোডাকশনটাকে রিডিউস করতে সাহায্য করে, স্কিনটাকে ভেতর থেকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং পোর্সটাকে মিনিমাইজ করে। এবং অয়েলি স্কিনের জন্য একটা গ্রেট কেমিক্যাল এক্সফোলিয়েশন হচ্ছে মেইশুকু বিগানসুই অ্যাকনে স্কিন লোশন। এর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড, যা আপনার স্কিনের একদম ভিতরে গিয়ে এক্সফোলিয়েট করতে সাহায্য করবে।
এই লোশনটা স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে একটা কুলিং ফিল দিয়ে থাকে, তাছাড়াও স্কিনটাকে ইনস্ট্যান্টলি ড্রাই ম্যাট ফিলিং দিতে সাহায্য করে। এতে করে আপনার স্কিনে একদমই কোনো রকমের অয়েলি রেজিডিউ থাকে না। তাছাড়াও এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা আপনার অ্যাকনে ব্যাকটেরিয়াগুলোকে কিল করতে সাহায্য করবে, অ্যাকনেটাকে খুব তাড়াতাড়ি ড্রাই আউট করে দিবে এবং অ্যাকনে রিডিউসে সাহায্য করবে। অয়েলি স্কিনে একটা মোস্ট আন্ডাররেটেড প্রোডাক্ট হচ্ছে ময়শ্চারাইজার। আমরা অনেকেই অয়েলি স্কিন হওয়ার কারণে ময়শ্চারাইজার স্কিপ করে থাকি। সেক্ষেত্রে যেটা হয় যে আমরা বলে থাকি আমাদের স্কিন চিটচিটে করছে বা স্টিকি হয়ে যাচ্ছে, ফেসে ময়শ্চারাইজার দিলে অনেক অস্বস্তি বোধ হচ্ছে, তাই আমি কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব না। তবে এতে আমাদের হিতে বিপরীত হচ্ছে, কারণ আমরা যদি আমাদের স্কিনকে এনাফ ময়শ্চার প্রোভাইড না করি, আমাদের স্কিন নিজে থেকে ময়শ্চার প্রডিউস করতে থাকে, যার ফলে আমাদের সেবাম প্রোডাকশনটা আরো বৃদ্ধি পায়, আমাদের স্কিন সারফেসটা আরো অয়েলি হয়ে যায়। এতে আমরা আমাদের স্কিনে ভালো করার চেয়ে আরো ক্ষতি করে থাকছি। তাই আমাদের অয়েলি স্কিনের জন্য আমাদের প্রয়োজন একটা পারফেক্ট লাইট ওয়েট ময়শ্চারাইজার। সেক্ষেত্রে একটা গ্রেট অপশন হচ্ছে Deep Cica skin conditioning hydro moisture gel. Moisture gel টাইপের স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে একটা কুল ফিলিং দিয়ে থাকে, স্কিনে এনাফ ময়শ্চার প্রোভাইড করে থাকে, তবে কোনো স্টিকি ফিল দেয় না। Last but not the least, non negotiable product হচ্ছে সানস্ক্রিন। সামারে সানস্ক্রিন একদমই স্কিপ করা যাবে না। সানস্ক্রিন কোনো ধরনের স্কিন কেয়ার নয়, বরং সানস্ক্রিন আমাদের হেলথ কেয়ার। সেক্ষেত্রে স্ট্রং প্রোটেকশন প্রোভাইড করে থাকে। তাছাড়াও লাইট ওয়েট এরকম একটা সানস্ক্রিন আমাদের অ্যাপ্লাই করা উচিত। অয়েলি স্কিনের জন্য আমার one of the most favourite sunscreen হচ্ছে অমি ভার্ডিও ইউভি ময়শ্চার জেল। এতে রয়েছে SPF 50+, PA 4+, যা আমাদের স্কিনটাকে সূর্যের UVA এবং UVB raise থেকে রক্ষা করবে। তাছাড়াও এটা খুবই লং টাইমের জন্য আমাদের স্কিনটাকে প্রোটেকশন দিয়ে থাকে। টেক্সচারটা একদম লিকুইড লোশন টাইপের, ইজিলি ব্লেন্ডেবল। এটা স্কিনে কোনো স্টিকি ফিল দেয় না। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। যারা এরকম অয়েলি স্কিন নিয়ে স্ট্রাগল করছেন তারা এই ভিডিওর টিপসগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনাদের জন্য কেমন কাজ করছে। এবং আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, stay hydrated and glowy.